জন্য, আমাদের চলাচলের জন্য ফায়ার সার্ভিস হোক, আমার সেনাবাহিনী হোক, আর পুলিশের গাড়ি হোক, তৎক্ষণাৎ যদি আমরা ওই জায়গাটা না যেতে পারি, আপনাদের কোনো সমস্যা হলে সেটা কতটুকু দায় আমাদের দেবেন, কতটুকু আপনাদের দেবেন, নিজেরা বিবেচনা করবেন। অতএব যোগাযোগ ব্যাপারটা অবশ্যই নিজেরা খেয়াল করবেন, প্রশাসনের মাধ্যমে হোক এবং নিজেরা হোক, সেটা চেষ্টা করবেন সমাধান করার জন্য। আর আমি গতকালও বলেছি যে নান্দাইলে ইউনো স্যারের সাথে কথা হয়েছে, ওখানে একটা গ্রুপ তারা করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। আপনারা চেষ্টা করবেন আপনাদের যতগুলো মন্দির আছে সবাই মিলে একটা গ্রুপ করে ওখানে নেট ব্যবহার করার জন্য, যেটা আমাদের সাথে ইনক্লুড থাকবে। কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে মেসেজ পেয়ে জানি অতি দ্রুত ওই জায়গাটার মধ্যে আমরা পৌঁছে যেতে পারি। আর হলো মহিলা এবং পুরুষের জন্য আলাদা লেন রাখবেন, আসা যাওয়ার রাস্তায় লেন রাখবেন, যাতে দূর থেকে তারা আলাদা হয়ে ঢুকতে পারে এবং আসা যাইতে পারে। আর একদম কাছাকাছি কোনো গাড়ির ইয়ে রাখবেন না, যাতায়াত রাখবেন না, গাড়িটা একটু দূরে রাখার চেষ্টা করবেন এবং গাড়ির পার্কিংয়ের জায়গা রাখতে হবে, সেটা সবার জন্য মঙ্গলময় হবে। আর বিশেষ করে বললাম, বলা হলো যে গাড়ি ঢুকতে দেবে না বা যাবে না। আমি গত ওইখানে আমি বলেছিলাম মিটিংয়ে, যে ইউনো স্যারের মিটিংয়ে, যে গাড়িগুলোর যে ব্যবস্থাপনা, যারা ব্যবসায়ী তারা চেষ্টা করবেন যে উক্ত অনুষ্ঠানের আশেপাশে যে সময়টা, ওই সময়টায় বড় গাড়িগুলো কম ব্যবহার করার জন্য, ছোট গাড়ি ব্যবহার করার জন্য বেশি। বিশেষ করে খাওয়া দাওয়া বা অন্যান্য জিনিস তো আসা যাওয়া লাগবে অবশ্যই, এগুলো না হলে তো আপনারা ওই পূজা মণ্ডপ ব্যবহার করতে পারবেন, আপনাদেরই প্রয়োজন হবে ফল ফল অন্যান্য বিষয় আছে। অতএব যে যেটা প্রয়োজন যতটুকু সম্ভব সবাই নিজেদের সহযোগিতার মাধ্যমে সেটা করবেন, সেটা ভালো হবে। আক্রোশমূলক যদি কোনো কিছু করেন সেটা কারোর জন্য মঙ্গলময় হবে না। আমি চাবো যে আপনারা নিজেদের অনুষ্ঠান নিজেদের মতো করে সুন্দরভাবে সমাধান করবেন, আমাদের সহযোগিতা সার্বক্ষণিক থাকবে, যে কোনো ব্যাপারে সহযোগিতা করবেন। আমাদের লাইন ইয়ে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারগুলো নিয়ে নেবেন। প্লাস আমি যেটা বললাম যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের সাথে অ্যাড হবেন। থানায় আমি ওসি সাহেবের সাথে কথা বলেছি, তারাও থাকবে। আর ওসি সাহেব বোধহয় আমাদের একটা লিফলেট তৈরি করতেছে থানার, যে আমাদের নাম্বার, ওসি সাহেবের নাম্বার, সেখানে ইয়ে ফায়ার সার্ভিস নাম্বার থাকবে, আনসার যে থাকবেন ওনাদের নাম্বার থাকবেন। সেই নাম্বারগুলো থাকলে যে কোনো বিষয় অতি দ্রুত আপনার নাম্বারে কল করবেন, আমরা যাবো। এমন যেন না হয় যে একটা বখাটে ছেলে বা অন্য একটা নাম্বার নিয়ে এখানে আপনারা হয়রানিমূলক একটা নাম্বারে ফোন করলেন, এরকম যেন না হয়। আমরা ওই নাম্বারটা পরে ট্রেস আউট করে সেটা তাকে ধরার চেষ্টা করবো এবং ওই এলাকার লোকরে আমরা বলবো। আর বিশেষ করে এলাকার চেয়ারম্যান, মেম্বার, গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, নিজেদের ছেলেপেলেদের অবশ্যই শাসন করবেন এবং নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত সমস্যার সমাধান হবে অতি দ্রুত। নিজেদের সন্তান, এখানে গৌরীপুরে দূরের কোনো লোক আসে না, বাচ্চারা যারা দেখা যায় এখানে ঘোরাফেরা করে আপনাদের সন্তান, মোটরসাইকেল চলে বা যেভাবে চলে। আর মোটরসাইকেল বিশেষ করে আপনাদের যাদের মোটরসাইকেল আছে ম্যাক্সিমাম লোকের এদের হেলমেট থাকে না, মোটরসাইকেল কাগজ নাই, বাচ্চারা দ্রুত গাড়ি চালায়। এগুলো আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের বলবেন যাতে করে অ্যাক্সিডেন্ট। আর বিশেষ করে একটু ইয়ের পূজা উপলক্ষে কিন্তু মোটরসাইকেলগুলো অবশ্যই ক্লোজ করা হবে এবং কাগজপত্র দেখা হবে। সেক্ষেত্রে আপনারা আবার পরে ফোন করে বললেন না আমরা দাদা এই একটু কাজের জন্য বাচ্চারা পাঠিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না। বিষয়গুলো আপনারা অবশ্যই আপনারা আগে জানা জানানো হলো, যাতে আমাদের কাছে কোনো রিকোয়েস্ট না আসে। আর বিশেষ কিছু নাই। তারপরেও যদি আপনাদের কোনো কথা থাকে, আমাদের মোবাইল নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সেই জায়গায় যাব। আর বিশেষ করে যেটা বললাম, পূজা মণ্ডপে যাওয়ার মতো রাস্তা অবশ্যই আপনারা ক্লিয়ার রাখবেন, যাতে অতি দ্রুত আমরা ওই সব জায়গায় আমরা চলে যেতে পারি। রাস্তায় কোনো কাদা থাকে, বালি দেন বা অন্য কোনো কিছু দেন, যেটা আপনাদের তো অর্থায়ন হোক আর প্রশাসনের অর্থায়ন হোক, সেটা নিজেরা ব্যবস্থা করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কী করবেন, নিরাপত্তাটা আমি মনে করি আমাদের তরফ থেকে আপনারা সহজে সুবিধাটা পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।